প্রথম প্রশ্নটি আপনাদেরকে যে কথাটি বলবো আমরা, যে সম্মানিত লেখক, এই লেখকটি হচ্ছেন আরবি লেখক, কুয়েতের একজন বিদগ্ধ আলেম শাইখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, তার খুব শীর্ষ পর্যায়ের ঘনিষ্ঠ ছাত্র সালিম বিন সাদ আত-তাওয়িল হাফিজাহুল্লাহ। তিনি প্রথম বইটি যে প্রশ্ন দিয়ে শুরু করেছেন, প্রথম প্রশ্ন হলো মান রব্বুকা। প্রথম প্রশ্ন তোমার রব কে? এই তোমার রব কে, এই বিষয়টি মনে রাখতে হবে যে এমন একটি বিষয় যেটি দুনিয়ার জিন্দেগিতেও প্রত্যেক মুসলিমের জন্য জানা ফরজ, এবং এমন এই প্রশ্নটি দুনিয়ার জীবন সমাপ্তির পরে প্রথম জীবন শুরু কি কবর দিয়ে শুরু, তাই না? কবরেও কিন্তু এই প্রশ্নটি করা হবে। এর জন্য কবরে যে তিনটি প্রশ্ন করা হবে সেই তিনটি প্রশ্নকে বলা হয় ইসলামী শরিয়ার পরিভাষায় ওলামাগণ যুগ যুগ ধরে এই ব্যাপারে গ্রন্থ প্রণয়ন করেছেন। বিশেষ করে শেখুল ইসলাম ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তিনি একটি বই লিখেছেন আল উসুল সালাসা, তিনটি মূলনীতি। কি বললাম? তিনটি মূলনীতি। এই তিনটি মূলনীতি, সেই এমন তিনটি মূলনীতি যেটি আপনাকে দুনিয়ার জিন্দেগিতে জানাটা কি আবশ্যক, এবং এই তিনটি মূলনীতি নিয়েই কিন্তু কবর আল্লাহ প্রশ্ন করবেন। তাহলে প্রথম প্রশ্নটি কত জরুরি? অবশ্যই জরুরি। একটি কথা মনে রাখতে হবে যে মানবীয় জীবনে চারটি বিষয়ের মাসআলা বা বিধান জানা অজিব। এটি কে বলেছেন? ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ। তিনি বলেছেন যে এলাম, তুমি জেনে রাখো, তুমি জেনে নাও, চারটি বিষয়, চারটি মাসআলা জানা ওয়াজিব, খুব জরুরি। যারা দেখছেন আপনারা কাউন্ট করেন। নাম্বার ওয়ান, যে আগে জানা, এলম অর্জন করতে হবে কার সম্পর্কে? আল্লাহ, তার নবী এবং ইসলাম সম্পর্কে বিল আদিল্লাহ, দলিল সহকারে। এক নম্বর মাসআলা কি বললাম সারোয়ার সাহেব? আল্লাহ সম্পর্কে, নবী সম্পর্কে এবং ইসলাম সম্পর্কে দলিল প্রমাণের ভিত্তিতে এই বিষয়ে জ্ঞান অর্জন করা, এক নম্বর। দুই নম্বর, যেই বিষয়গুলো জ্ঞান অর্জন করলাম সেই বিষয়গুলোর উপর আমল করা। তার মানে আগে জানা জরুরি, এবার জানার পরে কি আমল করা, number one. Number two. Number three, আমি যা আমল করলাম সেটি আপনার আমি দাওয়া প্রচার করব। আমি যা জানলাম, যা আমল করলাম সেটা আমি প্রচার করব। নাম্বার ফোর, দাওয়া দিতে গিয়ে কোনো ধরনের কষ্ট সম্মুখীন হলে সবর করতে হবে।
এই চারটি মূলনীতি নিয়ে জীবন যদি আমরা চালার চেষ্টা করি, আমাদের মধ্যে জাহালাত থাকবে না, আল্লাহ সম্পর্কে ভ্রান্ত আকীদা থাকবে না, নবীজি সম্পর্কে ভ্রান্ত আকীদা থাকবে না, ইসলাম সম্পর্কে বিভ্রান্তকর বিষয় থাকবে না, আমলের মধ্যে ভেজাল থাকবে না। সর্বোপরি উম্মার মধ্যে দাওয়া, আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, এই চেতনা জাগ্রত হবে এবং বিপদের মুহূর্তে সবরের সর্বোচ্চ বৈশিষ্ট্য আমরা অর্জন করতে পারব। এই চারটি মাসআলা জানা কি জরুরি, আবশ্যক। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে একটি ছোট্ট সূরা নাজিল করেছেন। সেই সূরাটি কি? সূরাতুল আসর। সূরাতুল আসরের মধ্যে এই চারটি কথাই কিন্তু আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আমরা যদি উল্লেখ করি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ পাক বলছেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। সেটি যে চারটি মাসআলা বললাম। নাম্বার ওয়ান, ইল্লাল্লাযিনা আমানু, ঈমান আনবে। ওই ঈমান কার উপর রাখবে? আল্লাহর উপরে, নবীর উপরে এবং ইসলামের উপরে, ইসলামী বিধানগুলো বিশ্বাস করবে, আমানু। নাম্বার টু, ওয়া আমিলুস সালিহাত, সৎ আমল করবে, ওই যে জেনে ঈমান এনে আমল করবে। নাম্বার থ্রি, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, হকের দাওয়াত দিবে, সত্যের উপরে দাওয়াত দিবে, দ্বীনের উপরে দাওয়াত দিবে। ওয়া তাওয়াসাউ বিস সাবরে, একে অপরে ধৈর্য ধারণ করবে, ধৈর্যের উপদেশ দিবে। তাহলে চারটি মাসআলার সাথে কোরআন আয়াতের দলিলটা আমরা আজকে জেনে গেলাম। এই ছোট্ট সূরাটি এতটাই গুরুত্বপূর্ণ, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ যিনি একশত পঞ্চাশ হিজরিতে জন্মগ্রহণ করেছেন, তিনি বলেছেন কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ছোট্ট এই সূরাটি নাজিল করে পবিত্র কোরআন খতম করে দিতেন, একটি সূরাই যদি নাজিল করে তিনি সমাপ্ত করতেন, তাহলে উম্মার জন্য একটি ছোট্ট সূরায় জীবন, সফল জীবন গঠনের জন্য যথেষ্ট ছিল। সুবহানাল্লাহ। আসুন তাহলে আমরা প্রথম প্রশ্ন করেছি কি, বইয়ের মধ্যে আলোচনা করেছি মান রব্বুকা, তোমার রবকে। এই রব সম্পর্কে জানার জন্য আল্লাহর নির্দেশ ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা আল ইমরান। আল্লাহ সম্পর্কে জানতে হবে। আমার রবকে, রব্বি আল্লাহ আজ্জা ওয়া জাল। আমার সন্তানদেরকে আমি ছোট্ট কালে যে কালেমা দেওয়া শুরু করব, আমার বাচ্চা যে যেদিনই কথা বলা শিখবে, যারা আমাদের পরিবারের অভিভাবক রয়েছেন, মা বোনেরা যারা দেখছেন শুনছেন, আপনার বাচ্চা যেদিন কথা বলা শিখবে, সালাফগণ বলছেন তিনি তার সন্তানকে যেই বাক্যটা দিয়ে মুখ দিয়ে স্পিচ, তার আলোচনা শুরু করবে, সেটা হচ্ছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে। কি চমৎকার না? আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর মূলটাই হলো কি? আল্লাহ। এটা কি বলে কালিমাতুত তাওহীদ।
এটাকে বলে কালিমাতু তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর প্রকৃত অর্থ, সঠিক অর্থ আমায় জানতে হবে, রব সম্পর্কে জানতে হবে।